মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা। যে ব্যক্তি দুনিয়ার জীবন কামনা করে, দুনিয়ার জীবনের সুখ স্বাচ্ছন্দ্য কামনা করে, দুনিয়ার জীবনের রূপ রস চাকচিক্য কামনা করে, সৌন্দর্য ঐশ্বর্য কামনা করে, শক্তি কামনা করে, নেতৃত্ব কামনা করে, সুনাম সুখ্যাতি কামনা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নুআফি ইলাইহিম আমালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইউবখাসুন। তাকে দুনিয়াতেই পরিপূর্ণভাবে দেওয়া হয়, তাকে সামান্য কম দেওয়া হয় না। উলাইকাল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার। এই ব্যক্তির জন্য আখিরাতের জীবনে আগুন ছাড়া আর কোনো পাওনা বাকি থাকে না। ওয়া হাবিতা মা সানাউ ফিহা, আর সেই দুনিয়ায় যা কিছু করে সব কিছু পণ্ড হয়ে যায়, ব্যর্থ হয়ে যায়। ওয়া বাতিলুম মা কানু ইয়ামালুন, আর যা কিছু সে জোগাড় করে, অর্জন করে, সব কিছু নষ্ট হয়ে যায়। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহর দরবারে আমরা ফরিয়াদ করি, দোয়া করি, তিনি যেন দয়া মেহেরবানি করে আমাদেরকে দুনিয়ায় আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু দেন, আর বাকি অনন্ত জীবন, আখিরাতের জীবন, সেখানে যেন আমাদের জন্য পরিপূর্ণ দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়াকে কবুল করেন। আল্লাহুম্মা আমিন।